আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের উর্দু কা নয়া কায়দায়ের 6 নম্বর পর্ব। তো আমরা আজকে এখান থেকে শুরু করছি। এখানে কিছু শব্দার্থ দিয়ে আছে। আমি প্রথমে এর বানান এবং উচ্চারণ বলবো, এরপরে এর অর্থ বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। টিকেট, টে কাফ টে, টিকেট। শিকেন, শিকান, শিন কাফ নুন, শিকান। কাফ রে চে, ক্রিচ, কাফ রে চে, ক্রিচ, ক্রিচ। পে রে চে, প্রিচ, পে রে চে, প্রিচ। উজাড়, হামজা জিম ডে, ডাল, এটাকে আমরা ডাল পড়ছিলাম। তো উজাড়, উজাড়। মিম খে লাম, মিম খে লাম, মুখিল, মুখিল। এরপর হচ্ছে চে গাইন লাম, চে গাইন লাম, চোগাল, চে গাইন গাইন লাম, চোগাল। আচ্ছা, এবার আমরা এগুলোর অর্থ জানব। টিকেট মানে হচ্ছে টিকিট। শিকান মানে হচ্ছে ভাজ, শিকান মানে হচ্ছে ভাজ, ভাজ, ভাজ। ক্রিচ মানে হচ্ছে তরবারি, ক্রিচ মানে হচ্ছে তরবারি। প্রিচ মানে হচ্ছে আপনার পেয়ালা, পেয়ালা আছে না, পেয়ালা, ওই পেয়ালা। এই দুইটা শব্দ ক্রিচ আর প্রিচ, এটা চিটাগাংয়ের ভাষায় ব্যবহৃত হয়। চিটাগাংয়ের ভাষার মধ্যে অনেক এমন শব্দ আছে যেগুলা উর্দু শব্দ, অনেক উর্দু শব্দ চিটাগাংয়ের ভাষায় ব্যবহৃত হয়। উজাড়, উজাড়, উজাড় অর্থ হচ্ছে বোকা, মূর্খ। মখিল মানে হচ্ছে বাধা প্রদানকারী, বাধা প্রদানকারী। চোগাল মানে হচ্ছে পরনিন্দাকারী, চোগাল মানে পরনিন্দাকারী। আচ্ছা, এবার আসেন আমি এখানে শব্দার্থ, এখানে যে ছোট ছোট বাক্য আছে সেগুলি পড়ছি। প্রিচ দো, প্রিচ দো, পেয়ালা দাও, দো মানে হচ্ছে দাও, প্রিচ দো পেয়ালা দাও। উজাড় নাবান, উজাড় নাবান, মূর্খ বোকা হইও না, বোকা বনিও না। বান মানে হচ্ছে হও, হয়ে যাও, আর না এটা হচ্ছে না বোধক বলেছে অনেকবার। নাবান অর্থ হচ্ছে হইও না। তো উজাড় নাবান, উজাড় নাবান, বোকা হইও না। চোগল সবসে বুরা, চোগল সবসে বুরা। চোগল মানে হচ্ছে পরনিন্দা করা। তো পরনিন্দাটা সবসে বুরা সবচাইতে খারাপ, সবচাইতে খারাপ। খত পর টিকিট লাগা দো, খত পর টিকিট লাগা দো। খত অর্থ হচ্ছে চিঠি, খত অর্থ চিঠি, পার মানে হচ্ছে উপর, খত পর চিঠির উপর, টিকিট লাগা দো টিকিট লাগিয়ে দাও, চিঠির উপর টিকিট লাগিয়ে দাও। ইসমে শিকান নাডাল, ইসমে মানে হচ্ছে এর মধ্যে, ইসমে মানে হলো এর মধ্যে, শিকান অর্থ হলো ভাত, ডাল মানে হচ্ছে ঢালো, নাডাল মানে হচ্ছে ঢেলো না, ঠিক আছে, শাব্দিক অর্থ। তো ইসমে শিকান নাডাল, এর মধ্যে বাজ দিও না। আমরা ঢালো না এমন বলবো না, আমরা আমাদের বাংলা ভাষায় আমরা বলি যে এটার মধ্যে ভাঁজ দিও না, এর মধ্যে ভাঁজ দিও না। আচ্ছা, এরপর হচ্ছে ইয়ে কিসকি ক্রিচ হ্যায়, ইয়ে কিসকি ক্রিচ হ্যায়। ইয়ে হচ্ছে অর্থ হলো এটা, কিসকি ক্রিচ হ্যায় এটি কার তরবারি, এটি কার তরবারি। কাম মে মানে হচ্ছে কাজের মধ্যে, কাম মে অর্থ হলো কাজের মধ্যে, মুখিল না হো বাধা প্রদানকারী হইও না। তো কাম মে মুখিল না হো অর্থ হচ্ছে কাজের মধ্যে বাধা প্রদানকারী হইও না। আচ্ছা, এরপরে খেয়াল করেন, মিলো, মিম লাম ওয়া মিলো, গিনো, গাফ নুন ওয়া গিনো, পে ইয়ে ওয়া পিও, পে ইয়ে ওয়া পিও। আচ্ছা, এখন বাজতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ির টাইম 12:53, দেখতে পাচ্ছেন? আচ্ছা, তো আমি আসলে পুরা দিন সময় পাই না, তাই রাত্রেবেলা ভিডিও করতে হয়।
আচ্ছা, পিও, পিও। আচ্ছা, এরপর হচ্ছে সিন ইয়ে ওয়া, সিন ইয়ে ওয়া অর্থ হচ্ছে সিন ইয়ে ওয়া, এটা হচ্ছে সিও, সিও উচ্চারণ হচ্ছে সিও। বে নুন ওয়া বানো, বে নুন ওয়া বানো। এরপর হচ্ছে সিন নুন ওয়া সুনো, সিন নুন ওয়া সুনো। মিলো, গিনো, পিও, সিও, বানো, সুনো। আচ্ছা, আচ্ছা, এখানে দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে এটা হচ্ছে বে নুন ওয়া, বুনো হবে, এটা বানো হবে না, এটা কি হবে? বুনো হবে, বুনো, বুনো। আচ্ছা, এবার আমরা অর্থটা জেনে নেই। মিলো অর্থ হচ্ছে সাক্ষাৎ করো, গিনো অর্থ হচ্ছে গণনা করো, পিও অর্থ পান করো, সিও অর্থ সেলাই করো, বুনো অর্থ বুনন করো, সুনো অর্থ শুনো। এরপর দেখেন দাওয়া পিও, দাওয়া পিও ঔষধ সেবন করো। ইসকো সিও, ইসকো সিও, সিও মানে হচ্ছে সেলাই করো, ইসকো মানে হচ্ছে এটিকে, সিও সেলাই করো। জাল বুনো, জাল বুনো, জাল কি করো? বুনো, জাল বুনো। আচ্ছা আচ্ছা, বাত তো শুনো, কথা তো শোনো, বাত তো শোনো, কথা তো শোনো। হামসে মিলো, আমাদের সাথে সাক্ষাৎ করো, হামসে মিলো, আমাদের সাথে সাক্ষাৎ করো। ইনকো গিনো, এটিকে গণনা করো, ইনকো গিনো, এটিকে গণনা করো। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের ক্লাস আজকে অর্থাৎ 6 নাম্বার পর্ব আজকে এতটুকু। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।